আজ আবারও কুমড়োর শাক রান্না করতে চলেছি। তো এটা বাড়ির শাক, বাড়িতে হয়েছে। বাড়িতে অনেক রকমের শাক হয়েছে, নোটের শাক, তারপর ছেঁচের শাক, এগুলো কুমড়োর শাকটাও হয়েছে। শ্বশুরমশাই তুলে দিয়েছে, বাবা তুলেছে। তা আমি ভাবলাম যে ওটা রান্না করি, পটল পেঁপে দিয়ে, আলু দিয়ে, আর সবজি টবজি সব কিছু মিশিয়ে রান্না করি। আর বাজার থেকে আজকে বর রুই মাছ নিয়ে এসেছে। রুই মাছটা খেতে আজকে খুবই ভালো ছিল। মানে এরকম চালানি রুই মাছ খুব একটা টেস্ট হয় না, অনেকটা না কাতলা মাছের মতো ছিল মাছটা খেতে। আমার মতন কারা কারা এরকম কুমড়োর শাক এরকম ভাবে রান্না করো একটু কমেন্ট করে জানিও তো। প্রথমে নুন হলুদ দিয়ে জলের মধ্যে লঙ্কাগুলো চিড়ে দিয়ে জলটা ফুটলে শাকগুলো দিয়ে তারপর পরে আবার ফোড়ন দিই। এইভাবে কারা কারা রান্না করো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার মাছটাও প্রায় ধুয়া ধোয়া হয়ে গেছে। এত গরম পড়েছে আর ভালো লাগছে না। দুদিন পরে মাছ আসলো বাড়িতে আজকে, আর সেই মাছেরই ঝিঙে আলু দিয়ে এমনি পাতলা করে ঝোল করব। যদিও চালানি মাছ অনেক সময় সবজি দিয়ে ভালো লাগে না, ঝাল করলে সেটাই ভালো লাগে, কিন্তু মাছটা আজকে এতই ভালো ছিল। এদিকে দেখো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখে ওদিকে কুমড়ো শাকটা করে নেবো। আমাদের আবার কি বলতো, সকাল দশটা বাজলেই মানে সবার ভাতের খিদে পেয়ে যায়। আমরা রুটি লুচি এগুলো খুব একটা পছন্দ করি না, আমরা মাছে ভাতে বাঙালি একদম পুরোপুরি। সকাল দশটা বাজলে সিদ্ধ হোক, ঝোল হোক, যাই কিছু হোক, আমাদের কটা ভাত লাগবে। তো ভাবলাম কুমড়ো শাকটা যখন বাড়িতে রয়েছে, কুমড়ো শাকটা দিয়ে সকালের খাওয়া দাওয়া হয়ে যাবে, আর দুপুরে মাছটা আহ ঝিঙে আলু দিয়ে রান্না করবো, তাহলে ব্যাস গরমে আর কিছু লাগবে না। শীতকালটা বেশ ভালো তাই না বলো, খেয়ে শুয়ে মানে সব থেকে আরাম। কিন্তু গরমকালে এত বিরক্তি, না কিছু খাওয়া যায় শান্তি মতো, না একটু শান্তি মতন শোয়া যায়, আহ বিরক্তিকর লাগে একদম। এখানে দেখো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন আর আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর কটা ভাবলাম যে কলাই বড়িগুলো দিই। বড়িগুলো সত্যি এত টেস্ট খেতে না, যে যার মধ্যে যে সবজিতে দিই না কেন সবজিটার টেস্টটাই আলাদা হয়ে যায়। শাক রান্না প্রায় হয়ে গেছে, এবার সকালে খাবারটা আমরা খেয়ে নেব। তো খেয়ে নিয়ে আবার মাছটা পরে রান্না করব। অনেকেই আছে সকালে ভাত খায় না, রুটি না হলে ফাস্টফুড কোনো বাড়িতে কিছু বানিয়ে খায়। তো আমরা তো বললাম মাছে ভাতে বাঙালি একদম। আমার মেয়ে তো মাছ ছাড়া চলেই না একদম। ওর মানে তিন বেলা মাছ দিলে তিন বেলায় মানে ও খেয়ে নেবে, এমন মাছ পাগল। সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, এই যে বরের জন্য, মেয়ের জন্য, আর সবাইকে ভাতটা দিয়ে তারপরে আমি নিয়ে বসবো। এদিকে ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটাও গরমে ঘুমাতে পারছে না ঠিক মতন, তাই ভাবলাম যে ও ঘুমাতে ঘুমাতে আমি খেয়ে নিই। আর কি কি জানো তো, ছোট বাচ্চারা এমন না, মায়ের খাওয়া ঘুম এগুলো না দেখতে পারে না ওরা। যখনই খেতে বসবো, ও খেতে বসার আগেই উঠে যায়, কি জানি ঠিক টের পেয়ে যায়। আর ঘুম থেকে উঠলেই তো কান্না জুড়ে দেয় বাচ্চাদের, এটা স্বভাব, মাকে লাগবে ঘুমের থেকে ওঠার পরেই। তখন কি আর ভালো লাগে, ও একদিকে কান্না করে আমি খেতে বসবো, তখন আর ভালো লাগে না। ওই জন্য ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ তাড়াহুড়ো করে কাজটা করে নিই, বিশেষ করে রান্নাটা। রান্না আর পুজোটা হয়ে গেলে মনে হয় সংসারের অর্ধেক কাজ হয়ে যায়। এটা তবুও মেয়েরা যেন সবকিছুই এক হাতে সামলাতে পারে। এই যে সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, এবার আমার জন্য ভাতটা বেড়ে ভাতটা আমি খেয়ে নিই। সত্যি কুমড়ো শাকটা এত ভালো হয়েছে, যেদিন দেখবে তরকারি মানে মোটামুটি প্রথম তরকারিটা খেয়ে দেখবে ভালো লাগছে, দেখবে তার শেষ পাতের তরকারিটাও খুব ভালো হয়, ভালো হয় দেখবে এটা। হ্যাঁ, তারপরে এই যে খেয়ে দিয়ে আবার মাছটা রান্না করতে চলে আসলাম। ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি এত গরমের মধ্যে তাড়াতাড়ি রান্নাটা হচ্ছে বড় কাজ। রান্নাটা হয়ে গেলে আর মোটামুটি ঝামেলা শেষ। তো মাছগুলো যে ভেজে নিচ্ছি, আর ভাজার পরে তারপরে সবজিটা আমি রান্না করে নেব। আর এইভাবে কি কি ঝিঙে আলু বা মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করো একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমার মতনও মানে খুব একটা ভালো হয়তো পারি না, সেটা বাড়ির লোকই বলতে পারবে কেমন রান্না।
তবুও
নিজের রান্না নিজের কাছে তো ভালোই লাগে। আগে সব থেকে বড় কথা কি হলো বলো তো, নিজের যে কোনো জিনিস হোক সেটা রান্না বা অন্য কোনো কাজ, নিজের কাছে ভালো লাগলে দেখবে মনে হবে যে সবার কাছে ভালো লাগছে। তারপরে দেখো এখানে তেলের মধ্যে জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আলুটা হালকা ভেজে নেব। আর আলুটা আগে ভেজে নিচ্ছি কারণ ঝিঙে আর আলু একসাথে ভাজলে না ঝিঙেগুলো একদম গলে যায়। আজকে ভাবছি একটু অন্যরকম করে রান্না করব। মশলাটা কষিয়ে তারপর পরে আমি ঝিঙেটা দেবো। দেখো আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি, আদা জিরা বাটা আর একটু টমেটো। টমেটো ছাড়া আমি জানো তো আমি একদম রান্না করতে পারি না, টমেটোটা আমার লাগবেই। এই যে মশলা কষিয়ে নিচ্ছি, মশলাটা করিয়ে কষিয়ে নিয়ে তারপরে ঝিঙেগুলো দিয়ে হালকা আবার কষিয়ে নিয়ে আবার জল একটু দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে নামিয়ে নিয়ে একটু জোরে ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর ওইদিকে যে তাওয়ার মধ্যে দেখছি অল্প কাটা জিরে আমি ভেজে নিচ্ছি। ঝিঙে আলু আর এই যে গাটি কচু আছে, গাটি কচুর তরকারিতে দেখবে একটুখানি ভাজা জিরে যদি দাও না, ওটা টেস্টটা একটু পাল্টে যায়। তোমরা একটু দিয়ে দেখবে। একটু ভাজা করে নিচ্ছি, ওই জন্য জিরেটা ভেজে গুঁড়ো করে নিব, নিয়ে তারপরে লাস্টে নামানোর আগে দিয়ে দেবো। এটা একটা আলাদাই স্বাদ মানে বদল করে দেয়। দেখো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছের তরকারিটাও আমার হয়ে গেল। তো কেমন লাগলো আমার এই ব্লগটা আর আমার রান্নাগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে একটু কমেন্ট করে দিও। কি বলো তো, কমেন্ট করলে না ভালো লাগে যে তোমাদের মতামতটা আমি জানতে পারি। হ্যাঁ, এটাই এটাই আর কিছু না। সারাদিন এত কাজের মধ্যেও একটু মানে ভিডিও যখন করার সময় পাই পাই কি নিজে করে নিতে হয় সময়টা, সবকিছু তো নিজেকেই করে নিতে হবে তাই না, কেউ তো আর করে দেবে না। এত কাজের মধ্যেও মানে সময় যখন বের করে নিই আমি, যখন ভিডিও দিই সবার কাছে পৌঁছায়, সবাই তোমরা যখন কমেন্ট করো আমার খুব ভালো লাগে যে আমার ভিডিওটা হয়তো তোমাদের ভালো লেগেছে ওই জন্য কমেন্ট করছো। তার জন্য বললাম যে একটা করে কমেন্ট তোমরা করো, আমার খুব ভালো লাগবে।
তো আমার মাছের
মাছের তরকারি এখানে রেডি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।